জেহেল অবিশ্বাস করলো, না না এটা সম্ভব না, রাতের এই সামান্য সময় কেমনে মসজিদ হারাম থেকে মসজিদ আকসায় গেলা, ওখান থেকে সাত আসমানে কেমনে গেলা? আচ্ছা বিশ্বাস করব তখন, বলতে পারবা যখন, বলো তো দেখি মসজিদ আকসার কয়টা গেট, কয়টা দরজা, কয়টা জানালা? বলেন তো দেখি। এই যে আপনারা ঈশান নামাজ অনেকেই আলিয়া মাদ্রাসা মসজিদে পড়ছেন, বলতে পারবেন নাকি যে কয়টা জানালার কয়টা দরজা? কেউ কি গোনার জন্য গেছিলেন নাকি? আমরা গেছি নামাজ পড়ার জন্য, জানালা দরজা গোনার জন্য যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, আমি তো জানালা গেট দরজা গোনার জন্য যাই নাই, আমি গিয়েছি ইবাদতের জন্য, আল্লাহ নির্দেশ দিয়েছেন এই জন্য। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরিল আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি, ওরা আমার বন্ধুর কাছে মসজিদ আকসার গেট জানালা দরজার সংখ্যা জানতে চায়, যাও যাও তুমি মসজিদ আকসাটাকে আমার দোস্তর সামনে তুলে ধরো, সে দেখে দেখে গুনে গুনে বলে দেবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল গায়েব জানতেন না, কিন্তু আমার সমাজে কিছু পীর নামীয় ভণ্ড প্রতারক তাগুত আছে যারা বলে যে আমরা গায়েব জানি, আছে না নাই? আবার তাদের জ্ঞানও আছে, আমার দরবারে গেলে ছেলে পাওয়া যায়, আমার দরবারে গেলে মেয়ে পাওয়া যায়, আমার দরবারে গেলে ধনী হওয়া যায়, কেউ ফেরে না খালি হাতে। হ্যাঁ, ব্যাকেই জানে, কয় না আমার সঙ্গে, বোঝেন না? হ্যাঁ, আকীদা সাফ করতে হবে। যেই ব্যক্তি বলবে গায়েব জানি, আমার দরবারে আসলেই পাওয়া যায়, ওই পাওয়া যায়, এটা পীর না, এটা পীর না, এটা ঈমান হরণকারী, এটা হলো তাগুত। তাহলে এক নাম্বার তাগুত হলো শয়তান, দুই নাম্বার তাগুত হলো তারা যারা বলে গায়েব জানি। এক নাম্বার তাগুতকে কথা বলেন, দুই নাম্বার গায়েব জানি যে বলে সে হলো কি বলেন? তাগুত। মনে থাকবে তো? আচ্ছা, একটু আপনাদের ইন্টারভিউ নেই, বাকি পয়েন্টগুলো বলার আগে বলেন তো দেখি, আমল কবুলের জন্য যে জিনিস লাগবে তার নাম কি? না, আওয়াজ ঠিক হয় নাই, অনেকে বলে নাই। আমল কবুলের জন্য কি লাগবে? ইমানদার হওয়ার জন্য সম্পর্ক ছিন্ন করতে হবে কার সাথে? এক নাম্বার তাগুত কে? দুই নাম্বার যে বলে গায়েব জানে। এবার আসেন তিন নাম্বারটা কি বলবো? অনেকের গায়ের উপর দেওয়া যাইবো কিন্তু এবারে বলবো, বলবো, খেয়াল করেন আমার ভাইরা বাবাজিরা, তিন নাম্বার তাগুত হলো তারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না যারা।
আমার ভাইরা বাবাজিরা খেয়াল করেন, আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না যারা, খেয়াল করেন, বলেন তো সবাই বলেন, মুসলমানদের জাতির পিতা কে? ওই যে অনেকে মনে করছে বঙ্গবল্টু, হ্যাঁ কি এর পিয়ের জাতির পিতা? আমরা মুসলমান না? আমাদের জাতির পিতা কে? সবাই বলেন, আবার বলেন। হ্যাঁ, তাহলে আমি বলবো জাতির পিতা, আপনারা বলবেন ইব্রাহিম। পারা যাবে? জাতির পিতা, জাতির পিতা, জাতির পিতা, মনে থাকবে তো? তাহলে এতদিন পরে যে ডারে কইলো ওইটা কি? গোড়ার ডিম, গোড়ার ডিম কি এটা বলেন? সবাই বলেন। এই যে ভয় পাইতেছেন নাকি? ভয়ের দিন আর আছে? আরে যে যত ভয় পায় তারে তত ভয় দেখায়, ঠিক কিনা বলেন? যে ভয় দেখাইতে আসবে ওর একেবারে একেবারে মটকাই দিবেন, পারবেন না? পারা যাবে? হ্যাঁ, ওই দিন শেষ, ভয় দেখানোর দিন শেষ। অনেক আছে আলেমদের সাথে বেয়াদবি করে, আছে না নাই বলেন? কিন্তু এগুলো একটা আমার সামনে পড়ে না, একেবারে যেই পজিশনেরই হোক খেলা দেখাই দিতাম যে কত বড় বাপের বেটা তুমি, আলেমদের সাথে বেয়াদবি করো, কোলাঙ্গা। আল্লাহ এদেরকে হেদায়েত দাও, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। হ্যাঁ, আমরা বিশ্বাস করি জন্মেছি মরাই মরাই লাগবে, কোন বাতিলের সামনে মাথা নত নয়, ঠিক কিনা বলেন? মাথা নত হবে একজনের সামনে, তিনি কে? জোরে বলে। আমার ভাইরা বাবাজিরা খেয়াল করেন, এক নাম্বার তাগুত হলো শয়তান, দুই নাম্বার তাগুত হলো তারা যারা বলে গায়েব জানি, তিন নাম্বার তাগুত হলো তারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না, যারা আল্লাহর ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য বলে দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, মিল্লাতা আবিকুম, মিল্লাত মানে হলো জাতি, ইংরেজিতে বলা হয় ন্যাশন। আল্লাহ বলেন তোমাদের ন্যাশনাল ফাদার ইব্রাহিম আলাইহিস সালাম, আর এতদিন ঘাড়ে চাপাইছে হলো বঙ্গবল্টু, ঠিক কিনা বলেন? এবার বলেন আল্লাহর আইনের বিরুদ্ধে গেলে বিপদ আছে না নাই? কথা কয় না কেন বুঝলাম না, জোরে বলেন বিপদ আছে না নাই? আল্লাহ দেখাইছে না দেখাই নাই? 15.5 বছর ঘুম থেকে উঠলেই জাতির পিতা, ঘুমানোর আগ পর্যন্ত জাতির পিতা, বইয়ের মধ্যে জাতির পিতা, টেলিভিশনে জাতির পিতা, বুকের ভিতরে জাতির পিতা। ওরা যদি এতদিন টিকে থাকতো, আমার ভাই রফিকুল ইসলাম মাদানী বলছেন, এতদিন জাতির পিতারে বুকে নিয়ে হুজুর গো ওয়াজ করা লাগতো।
ঠিক না? এত জাতির পিতা, জাতির পিতা কই গেল? আল্লাহ বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম। আর আমরা একটার ঘাড়ে চাপাইছিলাম। আল্লাহর আইনের বিরুদ্ধে গেলে কি হয় দেখেন, একদিন 5ই আগস্ট, কয় তারিখ? 5ই আগস্ট, একদিনে এদেশের ছাত্র জনতা রশি গলার মধ্যে লাগাইয়া 4000 কোটি টাকা যার পেছনে প্রতি বছর খরচ করা হইতো, রশি লাগাইয়া কয় কল্লা ধইরা মারো টান শেখ মুজিব খান খান। ঠিক কিনা বলেন? কি ভয় পান? ভয় পান? হ্যাঁ, কোনো ভয় নাই, কোনো ভয়। একজন কে জোরে বলে, আরো জোরে বলেন কে? তাহলে আমার সাথে বলা যাবে, বাপের বেটার মতো বলা যাবে? আমি বলবো জাতির পিতা ইব্রাহিম, বাপের বেটার মতো বলবেন শেখ মুজিব ঘোড়ার ডিম। দেখতে চাই আমি কোন বাপের বেটা এখানে আছে। জাতির পিতা ইব্রাহিম, এই যে মুখ খুলে নাই, মানে ভয় আছে। হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ, বাপের বেটার মতো বলবেন জাতির পিতা ইব্রাহিম,
শেখ মুজিব ঘোড়ার ডিম,
জাতির পিতা ইব্রাহিম।
শেখ মুজিব ঘোড়ার ডিম।
মনে থাকবে? ও মুসলমানেরা মনে থাকবে? জীবন যাবে এখান থেকে, এক পা নড়বো না।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নাস্তিকদের রাস্তা নারে তাকবীর।
আমার ভাইরা বাবাজিরা, আল্লাহর আইনের বিরুদ্ধে গেলে কি হয়? একদিন 5ই আগস্ট কি একটা অবস্থা, পোলাপানে কয় কল্লা ধইরা মারো টান, হ্যাঁ হ্যাঁ খেতারে করো খান খান, ঠিক না? আবার দুই চারজন আরেকটু অ্যাডভান্স হয়ে গেছে, সেন্ডা খুইলা কি মারছে কিনা, মারছে কিনা বলেন? আরো দুই চারজন কি করে, জায়গায় জায়গায় মাথা দিছিল না, ওইটারে বগলের নিচে নিয়ে টিকটক বানায় পানিতে দিবে, কয় দাদারে নিয়ে একটু চুবাইতেছি। কি ঠিক না? ঠিক না? আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়া আমাদেরকে এক এক সবক শোনাও যে কচুরি পানারও শাক খাওয়া যায়, আর চাউলের পরিবর্তে আলু খান, ভাতের উপর চাপ কমান, গরুর গোশত না খাইয়া কুমড়ারও বেগুনি খাওয়া যায়, আর মুসলমানের বাচ্চা হইয়া বাবার মূর্তি বানাও 4000 কোটি টাকা। ঠিক কিনা বলেন? আল্লাহ একদিনে দেখাই দিছে যে আমার আইনের বিরুদ্ধে গেলে কি হয়। ঠিক কিনা বলেন? হ্যাঁ, শুধু এই কান দিয়ে শুনলেন, এই কান দিয়ে বের হইলে হবে না।
এটা আমাদের জন্য চরম শিক্ষা, চরম শিক্ষা এটা আমাদের জন্য। এটা মনে রাখতে হবে। নব্য যারা স্বৈরাচার হওয়ার জন্য বসে আছেন তাদের জন্য এটা শিক্ষা, ঠিক কিনা বলে? তবে হ্যাঁ, ওয়াজ তো আমাগোটা তাসির হয় কম, ওয়াজ তাসির হয় রাবিয়ায়ে বসরিয়ায়ে বাঙ্গালিয়া শেখ হাসিনা হযরত জির, ঠিক না? হইছে কিনা বলে? কি তাসির হইছে খেয়াল করেন। আমরা তো সারা দেশে ওয়াজ করি, ওয়াজে তাসির হয় না। আর উনি একটু অনলাইনে আইসা ওয়াজ করতে তাসির কি হয়েছে? 32 শেষ, ঠিক না? উনি ওয়াজ করছেন একটু অনলাইনে আইসা, অনলাইনে এসে ওনার নেতা কর্মীদেরকে ওয়াজ করছে, আর ওয়াজের তাসির কি 32 খান খান করে ফেলছে। তারপরে খুলনা শেখের বাড়ি খান খান করে ফেলছে, মাহবুবুল আলম হানিফের বাড়ি খান খান করে ফেলছে। ওয়াজের তাসির, সুবহানাল্লাহ, জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইয়েরা বাবা যারা খেয়াল করেন, আরো গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, খেয়াল করেন। 5 তারিখে আল্লাহ ধরলে কেন? এখানেও একটা পয়েন্ট আছে। এই হায়না, এই মানবরূপী হায়নারা, এই ফ্যাসিস্ট, এই খুনিরা 2013 সালে 5 মে হাজার হাজার লক্ষ লক্ষ ঘুমন্ত নামাজরত এবং তাহাজ্জুদ গুজার ব্যক্তিদের উপর হামলা চালিয়ে তাদের হত্যা করেছে, ঠিক কিনা? এই জন্য 5 ওদের ছাড়ে নয়। আল্লাহ ধরছে ওই 5 তারিখে কেন? এই 5 তারিখ তো সেই 5, যেই 5 তারিখে ঘুমন্ত মানুষ, নিরপরাধ মানুষ, তাদের উপর গুলি চালিয়েছ, তাহাজ্জুদ পড়তেছে তাদের উপর গুলি চালিয়েছ, তসবিহ জপতেছে তাদের উপর গুলি চালিয়েছ, কোরআন তেলাওয়াত করতেছে শাপলা চত্বরে হেফাজতের সেই নেতা কর্মী সাধারণ জনতার উপর গুলি করেছে, ঠিক কিনা বলে? এই জন্য 5 ওদের পিছু হাঁটে নাই। আবার আগস্ট কেন হইল এটাও মনে করে দিলেন যে এই তোর বাবা গেছে যেই পথে তোরও হ্যাঁ ওই আগস্ট, একই আগস্ট, আবার লাফালাফি করবা, আবার লাফালাফি করবা, আর এক আগস্ট এমন ভাবে আল্লাহ সাজাবে একেবারে সেলা চামুন্ডা যেগুলা তসবিহ জপতাছে এখন আর কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমি কিচ্ছু চিনি না, এগুলার অস্তিত্ব থাকবে না, ঠিক কিনা বলে? সুতরাং সবাই এখন আছে, তওবা করো, ভালো হও, তওবা করো, ভালো হও, এখনো সময় আছে। আল্লাহ তাদেরকে হিদায়াত দান করো, জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। তবে আমাদেরকে সজাগ থাকা লাগবে। আমরা ঘুমায় গেলেই কিন্তু মাথা ছাড়া দিয়ে ওঠার চেষ্টা করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে শেষ হয়নি যুদ্ধ, কথা বলে আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ঠিক না বলেন? আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, হায়নারা লোকালয় হয়নি অবরুদ্ধ। কথা বলেন ঠিক কিনা? অনেক হায়নারা লোকালয়ে, জোরে বলেন আছে না নেই? আমার ভাই বাবা যারা খেয়াল করেন, তাহলে এবার প্রথম থেকে আসি। আবার ভুলে গেলেন কিনা বলেন তো দেখি, সব আমল কবুল হওয়ার জন্য যা লাগবে তার নাম কি? ইমানদার হওয়ার জন্য সম্পর্ক ছিন্ন করতে হবে কার সাথে? এক নাম্বার তাগুতের নাম কি? দুই নাম্বার তাগুত হলো তারা গায়েব জানে যারা। তিন নাম্বার তাগুত হলো তারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না যারা। আমার ভাইরা বাবা যারা খেয়াল করেন, আল্লাহর বিধান অনুযায়ী বিচার করলে অবস্থাটা হয়তো কি? আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চোর কিংবা চুন্নি যদি ধরা পড়ে আর যদি প্রমাণিত হয়, তাহলে হাত কেটে দাও। বিধান কার? জোরে বলেন কার? এবার বলেন তো দেখি, বিগত 15.5 বছরে আল্লাহর বিধানের এই আইনটা যদি বাস্তবায়ন হইতো, তাহলে এক নাম্বার হাত যাইতো কার? আসছে কোন পিছন থেকে আসতেছে বলেন কার? আর একটু আসছে কোন কার? দুই নাম্বার কি? কাউয়া। দুই নাম্বারে কি? একটু বালা করে এখন কাউয়া। খেলা হবে পরের সিরিয়াল, তাই না? কি এর খেলা হবে? এটা আল্লাহর ওলি পলাইছে, ঠিক না? হ্যাঁ, পলাইছে না? তবে আল্লাহর ওলি যে, এটা কিন্তু সত্য, কারণ পলানোর পরে প্রথম যখন দেখা গেছে আল্লাহর ওলির মাজারে, কি মানে বলছি, আজমির শরীফে প্রথম তার দর্শন মিলছে নারায়ণগঞ্জের আল্লাহর ওলির, ঠিক না? তাহাজ্জুদ কয় রাকাত? হ্যাঁ, 70-80, মানে কইব 6-7 তাল তো নাই, খাই তো খালি ডক ডক করে মারে, ওই তালে তালে কয়ে ফেলছে, ঠিক না? হ্যাঁ, ওই যে মুরব্বী হুজুর আছেন আমাদের মোশতাক ফয়জি সাহেব, উনি আবার এগুলার খুব চমৎকার করে কয়, কয়েক মাহফিলে গেছি, স্টেজে দেখি এক নেতা ঝিমায়, আমি কই কেন ঝিমাই কেন রে? পরে মনে পড়ে গেল, ওরে বাবা, এরা তো আল্লাহর ওলির দল, এরা রাত ভর খালি তাহাজ্জুদ তাহাজ্জুদ, 70-80 70-80 তাহাজ্জুদ পড়তে পড়তে ঘুমের টাইম পায় নাই, এখন এখানে এসে ঝিমাইতেছে। কি ঠিক না? খেলা হবে কই? মাঠ তো আছে, বাসি ফু দেওয়ার আগেই শেষ, ঠিক না?
পৃথিবীতে ইতিহাস তৈরি করেছে এটা। ক্ষমতা ছেড়ে দিয়েছে ফেরাউন, 14 গোষ্ঠী নিয়ে পালায় নাই। ক্ষমতা ছেড়ে দিয়েছে নমরুদ, 14 গোষ্ঠী নিয়ে পালায় নাই। সব ক্ষমতা ছেড়ে দিয়েছে আবু জেহেল, 14 গোষ্ঠী নিয়ে পালায় নাই। আর শেখ হাসিনা এবং তার দোসররা এমন ইতিহাস পৃথিবীতে তৈরি করেছে, একেবারে 3 শতাধিক পার্লামেন্টারিয়ান মেম্বার সহ গাজীর চটের পাতি নেতাটাকেও আজকে চোখের সামনে দেখা যায় না। আর বলেন ঠিক কিনা? কই এত পাওয়ার, কই রে পাওয়ার? কয় ওই খালেদা, আমরা সেতু বানাইছি, আসে। ওরে বাপ দাদার নাম নাই, তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার নামটা নিচে কিভাবে চিন্তা করছে? মানে কত বড় নেতা, কেন সে তো পালায় নাই, সে তো পালায় নাই, সে তো আছে, আছে না? চিকিৎসার জন্য এখন লন্ডন আছে, আবার সময় মতো ফিরে আসবে। তোমরা পালাইলা কেন? তার না সেতু থেকে পালাই দিবা। আর ইউনূসরে তো তোমরা গুণই নাই হিসাবের বাহিরে। ও ইউনূস কই? সম্মান দেওয়ার মালিক কে? জোরে বলেন। এই এলাকার একজন আল্লাহর ওলি ছিল, খালি মঞ্চে এসে মাইক ধরলে সহজে ছাড়ে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতেল মুলকা মান তাশা, ঠিক না? আল্লাহর ওলির কথা মনে পড়ছে না? মাইক ধরলে আর ছাড়ে না। মনে হয় যে আমরা চিন্তা করি, আরে আমরা আসছি কেন, আল্লাহর ওলি তো ওয়াজ ভালোই করবার পারে, ঠিক না? নাম বলা দরকার নাই, তবে এটা কয়ে দিই, খালি মহিলা দেখলেই নজর নজর নজর। হ্যাঁ, পত্রিকায় আসছে যে বউ পাগল, বহু বউয়ের স্বামী, এই আল্লাহর ওলি, চিনতে পারছেন? উনি তেলাওয়াত করছেন গুরুত্বপূর্ণ একটা আয়াত, সম্মান দেওয়ার মালিক কি? জোরে বলেন। হ্যাঁ, কই ইউনূস না ফালাই দিবা তোমরা, সেতু থেকে ফালাই দিবা, কই সে এখন দেশের প্রধান, ঠিক কিনা বলেন? হ্যাঁ, সম্মান দেওয়ার মালিক কে? জোরে বলেন। আরো জোরে বলেন কে? হ্যাঁ, নিজেদেরকে মনে করো না, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীদেরকে ভালোবাসে না। বিনয়ী হও, বিনয়ী সময় এখনো আছে, বিনয়ী হও, নইলে ধ্বংস হয়ে যাইবা, ঠিক কিনা বলেন? আমার ভাইরা বাবাজিরা, এবার প্রথম থেকে আবার একটু ইন্টারভিউ তো দেন তো দেখি যে ফারুকী সাহেব কি আলোচনা করছে। সব আমল কবুল হওয়ার জন্য লাগবে কি? সবাই বলেন, ইমানদার হওয়ার জন্য সম্পর্ক ছিন্ন করতে হবে যার সাথে, তার নাম কি? তাগুত। এক নাম্বার তাগুত কে? দুই নাম্বার তাগুত তারা গায়েব জানে যারা। তিন নাম্বার গায়েব তারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না। লা ইলাহা ওরে সুবহানাল্লাহ, আওয়াজ কি? লা ইলাহা, জান যায় যায় বসে জোরে জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, সালেহী সাহেবের আগমন।